আপনার একটা মেয়ে হয়েছে, দেখতে একটু রং চাপা, সমাজ এত খারাপ হয়ে গিয়েছে, একটা ছেলে বিয়ে করবে আপনার মেয়ের, সে মনে মনে আশা রাখছে ও দেখতে তো রং চাপা, যদি ওর বিয়ে করি তাহলে অনেক টাকা কড়ি মাল কড়ি পাবো, ঠিক না বেটি? বুঝে আসছে? এখন সমাজ এত খারাপ হয়ে গিয়েছে, আপনি যদি আপনার মেয়ের বিয়ে দেন, একটা কাজ করবেন, যদি মেয়ের বিয়ে দেন না, ওই প্রথমবারই যখন বিয়ে হবে প্রথমবার যদি গাড়ি দিতে চান গাড়ি দিয়ে দেবেন, যদি খাট পলঙ্গ দিতে চান সেটা দিয়ে দেবেন, বুঝে আসছে কথা? খাট দিয়ে দেবেন, শোকেস দিয়ে দেবেন, আলমারি দিয়ে দেবেন, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা তাও দিয়ে দেবেন, তাহলে আপনি বাঁচতে পারবেন। বুঝে আসছে কথা? যদি নাও চায়, যদি না চায়, যদি নাও চায় আপনি বিয়ের সময় আগে দিয়ে দেবেন, খাট, শোকেস, আলমারি, পঞ্চাশ হাজার টাকা, যদি গাড়ি দেওয়ার ক্ষমতা থাকে আপনি দিয়ে দেবেন। আপনার যদি পকেট যদি ধার মানে ফাঁকা হয়ে যায়, কিংবা দেখা যাচ্ছে কুড়ি হাজার টাকা তিরিশ হাজার টাকা যদি মাইনাস হয়, তাও আপনি ধার মার করে দিয়ে দেবেন, আপনি এর থেকে বেঁচে থাকতে পারবেন, বুঝলেন? আর এখনকার ম্যাক্সিমাম কি হচ্ছে, যারা ওই বলছে কিছু টাকা পয়সা লাগবে না কো, শালা ম্যাক্সিমাম ওই শস্যের মধ্যে শালা সব ভূত ঢুকে বসে রয়েছে, বুঝলেন? সারা জীবন দেও আপনি নাম পাবেন, দেও আপনি নাম পাবেন না, সারা জীবন দেবেন, শুধু আপনি দেবেন, এবারে দশ হাজার ধান নিল, এবারে পঞ্চাশ হাজার ধান নিল, এবারে এক লাখ ধান নিল, সারা জীবন শুধু ধারের খাতায় পড়ে থাকবে, ঠিক আছে? আর পরিশেষে একটাই কথা হবে যে শ্বশুর বাড়িতে কিছু চেয়ে এলেন, বুঝে আসছে কথা? এটাই বাস্তব। কিন্তু যদি বাঁচতে চান পয়সা ময়সা আগে সব দে, বাপ আমার কাছে এত কিছু ছিল দিয়ে দিচ্ছি, যা আমি খুশি করে দিয়ে দিচ্ছি, তারপরে এবার ওর পয়সা চাইতে গেলে ওটু দশ বার ভাববে, ঠিক না বেটি? সমাজ অনেক খারাপ হয়ে গেছে, আমাদের সমাজ অনেক নোংরা হয়ে গেছে। বিশেষ করে এই যে মোবাইল উঠে না, মানুষের ইজ্জত আবরু আর কিছু নেই, বুঝলে? ইজ্জত আবরু আর কিছু নেই, বুঝলে? একটা মেয়ে একটা ছেলের সঙ্গে প্রেম করে, নাউজুবিল্লাহ, ভিডিও কলে নেকেড ছবি একে অপরকে দেখছে, বুঝলে? দুদিন পরে ওই মেয়েটা অন্য একটা ছেলের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, বুঝলে? ওই যার সঙ্গে প্রেম করতো ওই ছেলেটা কি করেছে, ওই যে ভিডিও কল করতো তো ওই সব স্ক্রিনশট মেরে রেখেছে। এবার দুদিন পরে যখন দেখছে ওর বিয়ে তো অন্য জায়গায় ঠিক হয়ে গেছে, ও তখন কি করছে, ফেসবুকের স্টোরিতে, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে ওইসব জিনিসগুলো আপলোড করছে। বুঝে আসছে কথা? ইজ্জত নেই রে বাবা। আর দুনিয়া আমাদের পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে, বুঝে আসছে কথা? পরকীয়া থেকে বাঁচার একটাই আমি মানে উপায় খুঁজে পাচ্ছি, তাছাড়া লাইন নেই। যারা বুড়ো বয়সে বিয়ে করে, মানে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে যারা বিয়ে করে, খবরদার কুড়ি বাইশ বছরের মেয়ের বিয়ে করুন, রুখতে পারবে না, বুঝলে? যারা ভালো হয় আলহামদুলিল্লাহ ভালো। সবসময় বর্তমান সময় পরিস্থিতি অনুযায়ী সব সময় চেষ্টা করবেন যে সমবয়স্ক মেয়ের বিয়ে করা, বুঝে আসছে কথা? সমবয়স্ক মেয়ের বিয়ে করা, যদি দুই এক বছর হেরফের হয় ঠিক আছে, তার থেকে যেন কম না হয়। যদি আপনার থেকে যদি এক বছর যদি মেয়েটা বড় হয় তাও কোনো অসুবিধা নেই, বুঝে আসছে কথা? আপনি যখন পঁয়ত্রিশ বছর বয়সে, যখন তিন বছর ধরে আপনি যখন একটা মেয়ে খুঁজছেন বিয়ে করার জন্য, সাপোজ মেয়ে খুঁজে পাচ্ছেন একটা, ধরেন একটা বিয়েই হলো আপনার চৌত্রিশ বছর বয়সে, পঁয়ত্রিশ বছর বয়সে বিয়ে হলো আপনার, কত বছর মেয়ের সঙ্গে? কুড়ি বাইশ বছরের মেয়ের সঙ্গে বিয়ে হলো। দেখা যাচ্ছে চল্লিশ বছর পরে পরে গিয়ে তোমার মধ্যে রোমান্টিক ভাব নেই, বুঝলে? তোমার স্ত্রী যদি এখন পরকিয়া করে তোমার আর কিছু বলার ক্ষমতা নেই। পাঁচ বছর ধরে মেয়ে দেখে দেখে একটা বিয়ে করলো, কি করো ছাড়ি, বুঝলে? একজনের স্ত্রী এরকম নোংরা কাজ করে, বুঝলে? তো স্বামীরে বলছে এই তুই ও ছেড়ে দে, এত নোংরা কাজ করে। বলে ও যদি চলে যায় অত সুন্দর বউ আর কোথায় পাবো, ও যদি চলে যায় অত সুন্দর বউ কোথায় পাবো? এটা পরিস্থিতির শিকার হচ্ছে আমরা, বুঝে আসছে কথা? সেই জন্য এগুলো একটু মেনটেন করে চলার চেষ্টা করবে। যারা বেশি বয়সে বিয়ে করছেন বেশি বয়সের মেয়ে বিয়ে করবে, বুঝে আসছে কথা? আর যারা এক কথায় সামঞ্জস্য বয়সে বিয়ে করবেন, এটা খুব ভালোই হবে।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, আমি আপনাকে কবরের কথা শোনাচ্ছিলাম। কবরের ভিতরে সবাইকে তো যেতে হবে, কবরের ভিতরে আপনার কেউ থাকবে না রে, কবরের ভিতরে কোনো নেতা থাকবে না, কবরের ভিতরে কোনো নেত্রী থাকবে না রে, কবরের ভিতরে আপনার আব্বা থাকবে না, কবরের ভিতরে আপনার মা থাকবে না, কবরের ভিতরে আপনার স্ত্রী থাকবে না রে, কবরের ভিতরে কেউ থাকবে না। কবরে একজন মানুষকে হাজির করা হবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণীরা, পৃথিবীর জমিনে যদি নবীর সঙ্গে যদি সম্পর্ক করতে পারো, নবীর সুন্নাহ যদি মেনে চলতে পারো, নবীর প্রেম মহব্বত যদি সিনায় রেখে চলতে পারো, যুবক, কবরের ভিতরে তোমাকে প্রশ্ন করা হবে, আর তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি চিনতে পারো তুমি জান্নাতি হয়ে যাবে, কেউ রুখতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা শুনে রেখে দাও, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, হাদিসে সহিহাইন, দুটো হাদিসে সহিহাইন, সব থেকে বেশি গ্রহণযোগ্য হাদিস সহিহ হাদিসের কিতাব।
দুটো হাদিস বুখারী এবং মুসলিম, এই বুখারী এবং মুসলিম শরীফে একটা হাদিসকেই বারবার ঘোরানো হয়েছে। মাতা তাকুলু ফি হাজার রাজুল লি মুহাম্মাদিন, মাতা তাকুলু ফি হাজার রাজুল লি মুহাম্মাদিন। কবরের ভিতরে আল্লাহ নবীকে আনা হবে, আল্লাহ রসুলকে আল্লাহ রসুলকে দেখিয়ে যে ফারিস্তারা বলতে লাগবে, ইনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। পৃথিবীর জমিনে ইনার ব্যাপারে তোমরা কি বলতে, ইনার ব্যাপারে তোমরা কি আকীদা রাখতে,
ইনার ব্যাপারে তোমরা কি আকীদা রাখতে। ইনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফারিস্তা চিনিয়ে দেবে। বুঝে আসছে কথা? আজানগাছি, বেরেলি, মাছ ভান্ডারি, তারপর আপনার বলেন ন্যাংটা বাবা, মানে আরো সব বাবা টাবা কত রয়েছে না, কত মতপথ রয়েছে, তবলিগ বলেন, আহলে হাদিস বলেন, ফুরফুরা বলেন, যাই বলেন, সবাইকে দেখিয়ে দেবে যে ইনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনার ব্যাপারে তোমার কি আকীদা ছিল, ইনার ব্যাপারে তুমি কি বলতে, সেটা বলো। বুঝে আসছে?
পৃথিবী জমিনে যে মানুষেরা আল্লাহ নবীকে হায়াতে জিন্দেগিতে যে মানুষেরা আবার নবীকে বড় ভাই বলতো, কবরে যাবার পরে ওই মানুষ নবীকে দেখে বড় ভাই বলবে রে, পৃথিবী জমিনে যারা বলতো মুহাম্মদ রাসূলুল্লাহ শাফাআত করতে পারবে না, মুহাম্মদ রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে তিনি পেরেশানি হয়ে যাবেন, আমার নেকির পাল্লা ভারী হয় না, গুনার পাল্লা ভারী হয়। পৃথিবী জমিনে যারা বলতো মুহাম্মদ রাসূলুল্লাহ শাফাআতকারী, ওদের যারা বিরোধী করত, আল্লাহ পাকে পরের স্থান মুহাম্মদ রাসূলুল্লাহ, এ কথা বলাই যারা বিরোধী করত তারা আল্লাহ নবীকে চিনতে পারবে না। তারা কবরের ভিতরে আমার নবীকে দেখার সঙ্গে সঙ্গে তাদের তারা যে আকীদা রাখত, তারা যে ধারণা রাখত, তারা সেটা বলে দেবে। আর যারা আশিকে রাসূল হবে, নবীওয়ালা হবে, নবীর প্রেমিক যারা হবে, নবীর দেওয়ানা যারা হবে, যারা মন করে আহলে সুন্নাতুল জামাতের অনুসারী হবে, যারা রাসূলুল্লাহকে শাফিউল মুজনাবিন বলে মানত, যারা রাসূলুল্লাহকে রাহমাতুল লিল আলামিন বলে মানত, যারা রাসূলুল্লাহকে ইমামুল মালাইকা ইমামুল ইমামুল মুরসালিন বলে মানত, যারা রাসূলুল্লাহকে আশ-শাফি বলে মানত, শাফাআতকারী বলে মানত, যারা রাসূলুল্লাহকে সাইয়্যিদুনা নবিয়ুনা, আমাদের নেতা, আমাদের সরদার, আমাদের নাজাতের কান্ডারি মুহাম্মদ রাসূলুল্লাহ বলে যারা নবীকে মানত, আমার রাসূল আমাদেরকে শাফাআত করবেন, মুক্তি দিবেন, এইরকম ভাবে যারা আকীদা রাখতো তারা আল্লাহ নবীকে দেখার সঙ্গে সঙ্গেই বলে দিবে সাইয়্যিদুনা নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা শুনে রেখে দাও, আল্লাহ রসুলের যে রুতবা আল্লাহ পাক দিয়েছে, আমার নবী যে মাকাম আল্লাহ পাক দিয়েছে, পৃথিবীর মানুষেরা যতই বলুক না কেন মুহাম্মদ আমাদের মতো মানুষ, মুহাম্মদ আমাদের মতো খায়, মুহাম্মাদের বিচার আমাদের মতো হবে। এ পৃথিবীর মানুষেরা যারা নবী পাকের ইজ্জত, নবী পাকের আলোচনাকে যারা যতই খাটো করতে চাক না কেন, আমার আল্লাহ কোরআনে বললেন ওয়ারাফানা লাকা যিকরা। এই পৃথিবীর মানুষেরা আমার হাবিবের জিকিরকে, আমার হাবিবের আলোচনাকে আমি আল্লাহ সব থেকে আলা করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, যারা নবীকে বাদ দিয়ে আল্লাহকে পেতে চাও, যারা নবীর মহব্বতকে বাদ দিয়ে আল্লাহকে পেতে চাও, যারা নবীর ইশককে বাদ দিয়ে আল্লাহকে পেতে চাও, কান খাড়া করে শুনে দেখো, নবীকে বাদ দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না রে, নবীকে বাদ দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যাবে না। নবীকে যদি খুশি করতে পারো, নবীর কথা মতো যদি মেনে চলতে পারো, আল্লাহ তোমার উপরে রাজি হয়ে যাবে। আর যদি নবীকে প্রেম না করতে পারো, তোমার সিনার ভিতরে যদি নবীকে যদি না রাখতে পারো যুবক, তাহলে আল্লাহকে তুমি পাবে না। কেন? হুব্বে রাসূল হলো ঈমান। যার অন্তরে নবীর প্রেম নাই, নবীর মহব্বত ভালোবাসা নাই, তার অন্তরে ঈমান নাই রে। আর যদিও বা থাকে ও কমজোরি ঈমান, ওই ঈমান কবরে কাজে লাগবে না রে, ওই ঈমানকে ওই ঈমান কিয়ামতে কাজে লাগবে না রে। কারণ আমার আল্লাহ পাক আমার হাবিবকে এত ভালোবাসে রে, আমার হাবিবকে এত মহব্বত করে। এই যুবক শুনে রেখে দাও, আমার আল্লাহ পাক তিনি হলেন আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমার আল্লাহ পাক ক্ষান্ত হননি। আল্লাহ পাক কলমকে বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, কলমকে লিখতে বলেছিল। কলম যখন লিখলো লা ইলাহা ইল্লাল্লাহ, কলম তারপরে আর কলম বন্ধ করে দিল। পরে কি লিখতে হয় কলম জানে না রে। আমার আল্লাহ সেই সময় বলেছিল, এই কলম আমার পাশে আমার হাবিবের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দে। আরো জোরে বলো সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা শুনে রেখে দাও, আমার আল্লাহ হাবিবকে বাদ দেয়নি, আরশের পায়ায় আমার আল্লাহর নাম আর ওই নামের সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম জুড়ে দিলেন। এই যুবকেরা, লা ইলাহা ইল্লাল্লাহর পরে কোনো দাগ আল্লাহ পাক দেয়নি, কোনো কমা আল্লাহ পাক দেয়নি রে। আমার আল্লাহর সঙ্গে নামটা জুড়ে দিলে জান্নাতের হুরদের কপালে কপালে, তাদের চোখের পাতায় পাতায় আমার নবীর নাম আল্লাহ দিয়েছে। এমন করে পৃথিবীর জমিনে মুয়াজ্জিন আজান দেয়, আজানে আমার নবীর নাম, মুকাব্বির তাকবীর দেয়, ওই তাকবীরিতে আমার নবীর নাম আল্লাহ দিয়েছে। জান্নাতে আলোচনা, ওই আলোচনায় আমার নবীর নাম আল্লাহ পাক দিয়েছে। এই যুবক, আল্লাহ নিজে আলোচনা করে, আর ওই আলোচনার মধ্যেও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমার আল্লাহ রেখে দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা শুনে রেখে দাও, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই দুনিয়ার মানুষেরা, তোরা যারা ভাবিস আমার হাবিব আমার থেকে আলাদা, আমার হাবিব আমার থেকে পৃথক, এই দুনিয়ার মানুষেরা কান খুলে শুনে রেখে দে, আমার হাবিবকে আমি আল্লাহ আমার থেকে জোদা করে নি। তবে শুধু একটা জায়গায় পার্থক্য রয়েছে, আমি হলাম খালেক, হাবিব হলো মখলুক। আর নাই তো কেউ যদি হাবিবকে রাজি করতে পারে, সে মানুষটা আল্লাহকে রাজি করে। যে মানুষটা হাবিবকে কষ্ট দেয়, ওই মানুষটা আল্লাহকে কষ্ট দেয়। এই যুবকেরা শুনে রেখে দাও, কোরআন শরীফে তাফসীর করার সময় নয়, কোরআন শরীফে সাতটা আয়াত এমন এসেছে যে মানুষটা শুধু হাবিবকে কষ্ট দেয়, হু জমির ব্যবহার করা হয়েছে, ওয়াহিদ একক হু জমির ব্যবহার করা হয়েছে। কেউ যদি হাবিবকে কষ্ট দেয়, সে কিনা আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেয়। হুমা জমির সেখানে ব্যবহার করা হয়েছে।
হু মানে একজনা, আর হুমা মানে দুইজনা, আর হুম মানে তিনজনা, বহু বচন। আমাদের বাংলায় কি হয়, এক বচন আর বহু বচন হয়, আর আরবিতে ওয়াহিদ, তাসনিয়া, জামা, এক বচন, দু বচন, জামা, বহু বচন, বুঝলেন? হু কেউ যদি নবীকে কষ্ট দেয় তাহলে সে আল্লাহ এবং আল্লাহর রসুল দুজনাকেই কষ্ট।
এই নওজোয়ানেরা, এই নবী পাকের প্রেমিকেরা, নবীর আলোচনা করে শেষ করা যাবে না, নবীর জিকির করে শেষ করা যাবে না। নবীর আলোচনা আমি আপনি বা কতটাই বা করব, যেখানে স্বয়ং আমার আল্লাহ রাসূলুল্লাহর আলোচনা করে সেখানে আমাদের আলোচনা বলা, আমাদের আলোচনা শোনার কি কোনো প্রয়োজন হয়? সেখানে আমাদের আলোচনা করার কি কোনো পরিস্থিতি থাকে?
থাকে বলে? যেখানে আল্লাহ আলোচনা করে, ফারিস্তারা শোনে, সেখানে আমাদের মতো অধমের আলোচনায় কি যায়?
কিন্তু না রে যুবক, এই জন্য আলোচনা করি, যদি নবী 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 যদি করি, নবীর প্রেমটা যদি সিনায় ঢুকে যায় রে, কবরের ভিতরে আর কোনো টেনশন থাকবে না রে, পরকালে আর কোনো টেনশন থাকবে না। আপনি যদি নবীর কথা শুনে প্রেমে যদি আপনার মনটা খুশি হয়ে যায়, তাহলে আপনার যখন প্রেমে মনটা খুশি হয়ে যাবে, এ যুবক, দুনিয়ায় আপনি কিছু হাসিল করতে পারেন চাই না পারেন, সব থেকে বড় সম্পদ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনি হাসিল করে নিলেন, কিয়ামতের ময়দানে আপনার কোনো আর চিন্তা থাকবে না রে। আসেন বাবের আলোচনার দিকে আবার ঘুরে ফিরে চলে যায়। আমার আল্লাহ হাবিবকে এত মায়া করে, আমার হাবিবকে আল্লাহ পাক ছেড়ে দেয়নি। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন, মাতা কুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, এই আলোচনায় এই আয়াতটা অনেকেই ভাইজানকে ভালোবাসে, এত পরিমাণ এই ওয়াজটা শুনেছে, তাদের ঠোঁটস্থ হয়ে গিয়েছে আয়াতটা শুনেছে পৃথিবীর মানুষেরা। এই জন্য আপনাকে এটাই আয়াতটা আমি বলেছি। আজকাল আমাদের সমাজের অনেক মুফতি সাহেবেরা রয়েছে, অনেক মৌলভী সাহেবেরা রয়েছে, তারা এমন করে ফতোয়া দিতে লাগে, তারা এমন করে বলতে লাগে, কেউ যদি হজে যাবার নিয়ত করে, আর যদি ওই নিয়তের ভিতরে যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার রওজা জিয়ারতের নিয়তটা যদি থাকে, ওর জন্য হজে যাওয়াটা বেদাত।
জোরে বলো না নাউজুবিল্লাহ। ওর জন্য হজে যাওয়াটা বেদাত। যারা হজে যাবার নিয়ত করবে, এমনি তো আগে বলতো যে কেউ যদি ফুরফুরায় যায় জিয়ারাতের উদ্দেশ্যে, বা কেউ কেউ যদি আজমিরে যায় জিয়ারাতের উদ্দেশ্যে, সেটা গুনাহ হবে, সেটা বেদাত হবে, একরকম নাই, তাও মানা যেত, বুঝলে। কিন্তু যেখানে কাবার কাবা মুহাম্মদ রাসূলুল্লাহ, কাবার থেকে যা সম্মান আল্লাহ বেশি দিয়েছে, বুঝলে। মদিনা শরীফে গিয়ে কেউ যদি দোয়া করে কাবার দিকে ফিরে, আর পিঠটা যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যদি হয়ে যায়, শরিয়াতের মসলা হলো যে কাবার দিকে পিঠ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ফিরে দোয়া করতে হবে, এটা হলো আদব। আর আদবের খেলাফ করলে সে বেয়াদব হয়ে যাবে। আর নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে তার ঈমান আমল কিছুই থাকবে না। কাবা শরীফে আমার রাসূলুল্লাহ কদম দিলেন বলেন তো সেটা মক্কা শরীফ হলো, ঠিক না বেঠি? আমার রাসূলুল্লাহ মদিনায় পা দিলেন বলেই আমার রাসূলুল্লাহর কারণে মদিনাটা মদিনা শরীফ হয়ে গেল। বলুন না।
আসেন বাপেরা, যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আলোচনা থেকে ফিরে যায়। পৃথিবীর জমিনের মৌলবীরা তারা এমন করে ফতোয়া দিতে লাগে, কেউ যদি নবীর কাছে যেতে চায় ওটা বেদাত হয়ে যাবে। এই নওজোয়ান তরুণেরা যারা এমন আকীদাটা রাখে, কি করে তারা ইমানদার হতে পারে রে? এই নওজোয়ানেরা, পৃথিবীর জমিনে অনেক মানুষ রয়েছে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মৃত নবী, নবী মরে গেছে, পচে গিয়েছে বলে।
বলে কি বলে না?
নবী মরে গিয়েছে, পচে গিয়েছে বলে, নবী আর সেখানে নাই রে। এই নওজোয়ান তরুণেরা, হয়তো আপনি অজান্তে কথাটা বলছেন, কিন্তু আপনি আজ থেকে হাজার বছর আগে আপনি ফিরে চলে যান, যারা কিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশখানা চুরি করতে এসেছিল, সেই সময় মুহাম্মদ রাসূলুল্লাহ বাদশা নুরুদ্দিনকে বলে দিয়েছিল রে, এই দুজন অমুক অমুক চেহারাধারী দুজন ব্যক্তি আমার সঙ্গে বেয়াদবি করছে, বেয়াদবি করতে আসে, তুমি একটা কঠোর ব্যবস্থা নাও। এই নওজোয়ান তরুণেরা শুনে রেখে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি তিনি মৃত নবী যদি হতেন, তিনি যদি মরা নবী হতেন, তিনি যদি পচে যাওয়া গলে যাওয়া নবী হতেন, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ কি করে তিনি বললেন, ইনি কি করে তিনি দেখালেন এই অমুক অমুক দুইজন মানুষ আমার সঙ্গে বেয়াদবি করছে?
কি করে সম্ভব বলে? আমার রসুল যদি সেখানে নাই থাকতে, সেদিন ইহুদিরাও জেনে গিয়েছিল যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সশরীরে জীবিত রয়েছেন রওজা পাকের ভেতরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আর যেন কেউ বিয়াদবি না করতে পারে, ওই যে সীসা জাতীয় কি, ওই সীসা মোটা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের চারিদিকে অনেক ফুট গর্ত করে সেখানে গেঁথে দিয়েছে, কেউ যেন আর বিয়াদবি না করতে পারে। সেদিন তারা বিশ্বাস করেছিল, কিন্তু তাদের তো টার্গেট নবী থেকে দূরে সরানো। তারাই তারাই টাকা পয়সা দিয়ে বাংলাদেশে বিশেষ করে, আর আমাদের ইন্ডিয়ায় তো কিছু কিছু আছে, টাকা পয়সা দিয়ে তারা ওয়াহাবিদের, যারা নামধারী ভণ্ড আহলে হাদিস, ওয়াহাবিদেরকে তারা স্টুডিও করে দেয়, স্টুডিওতে বসে বসে তারা গাঁজাখড়ির ফতোয়া দেয়। বুঝে আসছে কথা? তারা চেষ্টা করেছিল নবীকে সরানোর জন্য, কারণ পৃথিবীর মানুষ বলবে যে মোহাম্মদ রসুলুল্লাহ তো মরা নবী, দেখ তোমার নবী কবরে নেই। আর মানুষ গিয়ে যদি দেখে যে সত্যিই নেই, বলবে তাহলে তোমার নবী বল, তোমার ধর্ম বল, কিন্তু পারেনি কো। কিন্তু নবী থেকে তো দূরে সরাতেই হবে। সেই জন্য তারা কি করছে, এখানে বসে স্টুডিওতে বসে ফতোয়া মারছে যে কেউ যদি হজের উদ্দেশ্য হজে যায় ঠিক আছে, কিন্তু তার উদ্দেশ্য যদি থাকে নবী পাকের রওজায় যাবে, সেটা কি হবে?
হারাম হবে না, জায়েজ। ঠিক না বেটি?
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণীরা, এ নবী পাকের প্রেমিকেরা, নবী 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 করো, তাহলে তুমি মুক্তি পাবে রে। আল্লাহ কোরআনে জানালেন এমন করে, মাতা কুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ রাসূলুল্লাহকে কি বানালেন দেখে নেন। আমার আল্লাহ রাসূলুল্লাহকে বানালেন, রাসূলুল্লাহকে শরিয়ত শরিয়ত বানালেন, আমার আল্লাহ নবীকে শরিয়ত বানালেন। আমার আল্লাহ বলে দিলেন, এ পৃথিবীর মানুষেরা, আমার নবী যেটা বলবে তোরা সেটা ধরে নিবি, আমার নবী যেটা ছাড়তে বলবে তোরা সেটা ছেড়ে দিবি। আমার নবীর কথা মতো তোরা যদি চলে তাহলে তোরা আখিরাতকে পাবি, আমি আল্লাহ মাকে পাবি। আর আমার নবী যেটা ছাড়তে বলবে তোরা যদি ছেড়ে দিস, আল্লাহ আমি আল্লাহ আমাকে পাবি। আর আমার নবীর বিরুদ্ধে বিরুদ্ধে যদি চলে যায়, যে না নবীর কথা মানা যাবে না, নবী যেটা বলেছে সেটা গ্রহণ করা যাবে না রে, তাহলে তোরা আমি আল্লাহ মাকে পাবি না, তোরা এ পরকাল হারাবি, তোরা কবর হারাবি, আমার হাবিবকে তোরা হারিয়ে ফেলবি। এই নওজোয়ান তরুণেরা, বাপেরা, আমার আল্লাহ পাক বারবার বুঝাতে চেয়েছে, এই পৃথিবীর মানুষেরা, আমার নবীকে বাদ দিয়ে আমি আল্লাহ কিছুই বানাই না রে। আমার রাসূলুল্লাহ নূরের ভাগ থেকে আমি আল্লাহ জান্নাত বানিয়েছি, আমার রাসূলুল্লাহ নূরের ভাগ থেকে আমি আল্লাহ পৃথিবী বানিয়েছি, আমি রাসূলুল্লাহ নূরের ভাগ থেকে আমি আল্লাহ এমন করে সাত আসমান জমিন আমি আল্লাহ বানিয়েছি। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কোন জিনিস থেকে পৃথক করেনি গো। কিন্তু দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মৌলবীরা তারা ফতোয়া দিয়ে বলে বলে বেড়াতে লাগে রে যে মুহাম্মদ আল্লাহকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর পাশ থেকে দূরে সরিয়ে দিতে হবে। আমাদের মসজিদে আমরা দাদা পীরের সিলসিলার মানুষ, আমরা আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, আমরা দাদা হুজুরকে ভালোবাসি, দাদা হুজুরের কিতাবকে ফলো করি, বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কিতাবকে ফলো করি। এই নওজোয়ান তরুণীরা, পৃথিবীর অনেক বড় বড় লেখকেরা, অনেক বড় বড় সাহিত্যকরা, অনেক বড় বড় কবিরা কবিতা লিখেছে। ওই কবিতার মধ্যে ভুল থাকতে পারে, চরম পর্যায়ের ভুল থাকতে পারে, কিন্তু আমার দাদা হুজুরের দাদা হুজুর যে কেতাব লিখেছে ওই কেতাবে ভুল থাকতে পারে না। আর যদিও বা ভুল থাকে সেটা সামান্য, সেটা চরম পর্যায়ের নয়। কারণ লাই কোরআন ফিদ্দিন, কোরআনটা হলো একমাত্র নির্ভেজাল কেতাব। কিন্তু তারপরেও তারপরে দাদা হুজুরের যে ওসিয়াতনামা সেটাকে ধরা যায় রে। এই নওজোয়ান তরুণেরা, বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক অনেক জ্ঞান দিয়েছিলেন, আল্লাহ পাক অনেক জ্ঞান দিয়েছিলেন। কেতাবের পোকা আল্লাহ পাক করেছিলেন বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। কলকাতার ইউনিভার্সিটিতে তিনি ফার্স্ট হতেন, কিন্তু ফার্স্ট হওয়ার পরে আল্লামা রুহুল আমিন হুজুর এত জ্ঞানী হওয়ার পরে ওই এলেমটা মকবুলিয়াতের দরজায় ততক্ষণ পৌঁছায়নি যতক্ষণ না মুজাদ্দিদুজ্জামানের হাতে হাত দিয়ে বায়াত না হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা শুনে রেখে দাও, এই আলোচনা কোনোদিন শুনেছেন কি জানি না। মুজাদ্দিদুজ্জামানের হাতে হাত দিয়ে বায়াত হওয়ার কারণে, দাদা হুজুরের হাতের ছোঁয়ার কারণে, দাদা হুজুরের হাতের ফয়েজের কারণে, তিনা সিনার ফয়েজের কারণে মুজাদ্দিদুজ্জামানের তেনার প্রধান খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির ইলম আল্লাহ পাক কবুল করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, বাপেরা, আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি দুই হাত দিয়ে কিতাব লিখতে, পৃষ্ঠার এক সাইড দিয়ে কলম ধরে, আবার পৃষ্ঠার অপর পৃষ্ঠার মুখ থেকে কলম ধরে বসিরহাটের আল্লামা হুজুর লিখতেন, লিখতে লিখতে দুই পৃষ্ঠা শেষ হয়ে যেত। আলহামদুলিল্লাহ, যেখানে কলম শেষ হয়েছে এই পৃষ্ঠা শুরু থেকে সেটা মিলে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, এটা অন্য কারো কারণে নয়, এটা হলো মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ কি, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক ইলমে লাদুন্নি দিয়েছিলেন, আর ওই ইলমে লাদুন্নি বসিরহাটের আল্লামা হুজুরের ফয়েজ লেগেছিল বলে ওই ইলম আল্লাহর দরবারে কবুল হয়েছে। জোরে বলুন সুবহান, জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ্জামান, আওলাদে মুজাদ্দিদুজ্জামান। এটা।